আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল কুরআন, গীতা, বাইবেল, ত্রিপিটক এবং আবেস্তা, এই গ্রন্থগুলির কোনটি প্রথম এবং শেষ গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে? এই কোরআনের কাছে আমরা প্রশ্ন করলে এর উত্তরে কোরআন 46 নম্বর সূরা আল আহকাফ এর 4 নম্বর আয়াতে তিনি বলছেন, এই আয়াতের ভিতরে ইতুনি বিকিতাবিম মিন ক্বাবলি হাযা আও আসারাতিম মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন, তোমরা এনে দেখাও এই গ্রন্থের পূর্বে যদি কোনো গ্রন্থ থেকে থাকে অথবা জ্ঞানের কোনো উৎস যদি থেকে থাকে এনে দেখাও, যদি তোমরা সত্য বলার দাবি রাখো। তো এখান থেকে আমরা জানলাম এই কোরআন হলো দুনিয়ার প্রথম গ্রন্থ। আর 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস, রমাদান মাসে এই কোরআন নাজিল করা হয়েছে মানুষের হিদায়াতের জন্য। তো মানুষ যখন থেকে এই পৃথিবীতে, কোরআন তখন থেকে মানুষকে হিদায়াত করে আসছে। আর বাকি যত গ্রন্থ, বাইবেল বলেন, গীতা বলেন, ত্রিপিটক বলেন, আবেস্তা বলেন, গুরু গ্রন্থ বলেন, যা কিছু এই পৃথিবীতে লেখা রয়েছে সেগুলি সবই কোরআনের পরের মানুষের লেখা গ্রন্থ। এটি হচ্ছে সত্য কথা।